La ra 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 ra. La ra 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 ra. La ra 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 ra. Hey, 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 hey. সেই তুমি কেন এত অচেনা হলে? সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি? কিভাবে এত বদলে গেছি এই আমি? ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়? আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি কেন এত অচেনা? আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
Lajoab. Thank you, thank you, thank you. Wow. Two more, two more, please. Go ahead.
লাজবাব, বাহ, thank you, thank you. Yes, one more. Go ahead.
तुम्हें देख के तो लगता है ऐसे बहारों का मौसम आया हो जैसे। तुम्हें देख के तो लगता है ऐसे बहारों का मौसम आया हो जैसे, दिखाई न देती अंधेरों में ज्योति, अगर तुम ना होते, अगर तुम ना होते, हमें और जीने की चाहत ना होती, अगर तुम ना होते, अगर तुम ना होते। किनारा ना मिलता।
তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরেই রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। হৃদয়ের কোঠরে রাখবো আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। Thank you very much. Babul Bhai is next.
Thank you very much. Thank you, Arif and Tamanna, for doing the live. Yes, please. You can turn it off.
করেছি আমি অবুঝের মতোই কি করেছি, আমারই অজান্তে হৃদয়ের প্রান্তে, আমার অজান্তে হৃদয়ের প্রান্তে তোমার মূর্তি কেন গড়েছি, এ কি করেছি আমি অবুঝের মতো কি করেছি, আমি অবুঝের মতো কি করেছি, করে মানব সে যে মিথ্যে যে বাঁধ।
অপরাধী হইলে আমি তো অপরাধী হইলে অপরাধী হইলে। Thank you.
I called upon Paris one more time.
জ্বালা দিয়ে গেলাম মরে, জ্বালা দিয়ে গেলাম মরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ মরে, না দেখিলে পরাণ মরে, দুঃখ দিয়ে গেলাম মরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ মরে, না দেখিলে, না দেখিলে পরাণ মরে।
প্রোগ্রামে দিলে প্রোগ্রাম দেয়। মালিক ঘুষ দিচ্ছে।
কোকিলা করে ধ্বনি পোহাইল।
Thank you.
রাগলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলেই দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে। চলে গান, হ্যাঁ, ইমরান ভাইয়ের জন্য একটা ক্লাপ। ওয়ালি হাত করো খালি, চাবুক রেখে আমার হাতে ধরো সেই ভালো। ও টাঙ্গেওয়ালি হাত করো খালি, চাবুক রেখে আমার হাতে ধরো সেই ভালো। একা একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে মরে যাব আমি। সঙ্গী চলেছে একা পথে, সঙ্গী হলেই দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো, সঙ্গী চলেছে একা পথে। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প। Thank you very much. Yo, Paris.
এই যে এখানে বাংলাদেশ সমিতির আপনাদের কাছে এইখানে বাংলাদেশ সমিতির কারেন্ট প্রেসিডেন্ট মাহবুব ভুঁইয়া আসছে। আমরা তো আমাদের দাওয়াত ছিল, তার একটা কারণ আছে। আজকে বাংলাদেশ সমিতির সাধারণ সভা এবং এটা এখানেই লাকেশ্বর পার্কের ওই প্রথম ঢুকতেই যে একটা বিল্ডিং আছে সেটাতে ছয়টায়। আপনার যদি কোনো কাজ না থাকে আসতে পারেন। আমাদের এটা প্রাণের সংগঠন, আমরা এটাকে ভালোবাসি এবং এটা এই এক বছরে কয়েকবার সাধারণ সভার কথা যদিও হয় নাই, বাট এই সাধারণ সভায় আমাদের মতামতের ভিত্তিতে আর সব কিছু পরিচালনা হয়। তো আপনাদের উপস্থিতি আমাদের কাম্য। এটা মাহবুব ভাই কিছু বলতে চান?
Bhuiyan please.
Babul ভাই ধন্যবাদ। আমি আনন্দ সভাকে এই জনসভা বানাতে চাই না, তবে বেশি কথা বলবো না। আচ্ছা, অ্যাকচুয়ালি আমাদের সাধারণ সভা হয় বছরে দুটো, আজকে একটি হবে এই লাকি শোলস পার্কের অডিটোরিয়ামে। আপনাদের যদি বিশেষ কোনো জরুরি কাজ না থাকে আপনারা এখানে আসবেন। আমরা ওই সারা বছর কি পরিকল্পনা আছে, কি কাজ করেছি সেটা করব। আর আরেকটি কথা, বাবুল ভাই অত্যন্ত সুন্দর একটি কথা বলে গেছে, এটি আমাদের প্রাণের সংগঠন। আমাদের সেক্রেটারি মোহাম্মদ আলী লোধি ভাই ওখানে ছিল, উনি চলে গেছেন, এবং আমাদের প্রচার সম্পাদক মাহবুব আমাদের সাথে এখানে আছে। আপনারা আসলে আমরা খুব খুশি হব। ধন্যবাদ।
কোনো ডিনার আছে?
No, no demand, no, no. আচ্ছা, একটি কথা বলতে ভুলে গেছি, এটা আমার বলা উচিত। সেটা হচ্ছে কি, আমি জর্জিয়াতে লম্বা সময় থাকি, আপনারা অনেকে জানেন, আমি কখনো প্রেসিডেন্ট দাঁড়াতে চাই নাই। আমি তিনজন লোকের জন্য প্রেসিডেন্ট দাঁড়াইছি, এই দাঁড়াইছি বা ইনিশিয়েট হয়েছে, এই তিনজন লোক এখানে উপস্থিত আছে। তো আমি একজন হচ্ছে আরিফিন বাবুল ভাই, আরেকজন হচ্ছে আমাদের ইব্রাহিম ভাই, আরেকজন হচ্ছে আমাদের তামিদ ভাই, এই তিনজন, আর নজরুল ভাই ছিল সাথে না।
না, আমরা ভালো একজন মানুষ চাই, সেই জন্য আমরা চিন্তা করছি যে এটা তো লোভী না, এমনি দেখে আসছি গত তিরিশ বছর, আমি আমি চব্বিশ বছর এখানে, যে কোনো রকম ইয়ে নাই, সেই জন্য যে
বাবুল ভাই দাঁড়াইতে চাইছিল, কিন্তু আমরা মানা করাতে উনি দাঁড়ায়নি।
না না না, শুনছি তো ভাবি নাকি মানা করছে, ভাবি ভাবি মানা করছে। এই যে আমাদের ফারুক ভাই আসছে, এই যে আমাদের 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 ফারুক ভাই, সালাম আলাইকুম। আল ফালাহ আলী, ইয়েস।
বাংলা সমিতির ভাইস প্রেসিডেন্ট ফারুক ভাই আমাদের খুব ভালো বন্ধু আমাদের।
হ্যাঁ, আচ্ছা, এই যে আচ্ছা মাহবুব একটা জিনিস এড়িয়ে গেল, সেটা হলো মাহবুব বললো যে আপনারা সে অনেকদিন যাবত আছে, যে ভাবিদেরও তো তার তোমার প্রতি তার একটা ইয়ে আছে, তাদেরও তো একটা মানে কি বলে এই তোমার দায়িত্ববোধ কি তোমাদের তোমার তোমার থেকে একটা কিছু পাওয়ার আশা করে, তো এই জন্য কি তোমার একটা ডিনার। এই যে দুষ্টামি করছে, এটা আমার ছোট ভাই, এটা আমার দুষ্টামি করি।
আমি সত্যি সত্যি বলতেছি, এটা জাস্ট ওনার কথা কারণে বলতেছি না। আপনারা যদি আপনার ভোটের ব্যাপারে আপনারা হয়তো সংখ্যাগুলি জানেন না, আমাকে ভাবিরা বা মহিলারা বা বোনরা সবচেয়ে বেশি ভোট দিচ্ছে, নাহলে আমি ডবল ভোটে পাশ করার কোনো সম্ভব না, ইম্পসিবল। হ্যাঁ।
Anyhow, thank you Mahbub.
আর ইয়ে আমাদের সামনে আমাদের মাঝে আমার খুব ভালো একজন বন্ধু, আমি সহ বাংলা সমিতির বর্তমান সহসভাপতি, প্লিজ ফারুক ভাই come here for for one second please, say something.
আমাকে বাংলাদেশ সমিতি দিবা নিয়ে আসার জন্য বাবুল ভাইকে আমি প্রথম নাম্বার ওয়ান দায়ী মনে করতেছি, because আজকে আমি এখানে আসার জন্য আপনারা আগামী ইলেকশনের জন্য বাবুল ভাইকে ভোট দেওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকবেন প্লিজ।
কেন?
এই যে ভাবি আগে, ভাবি আছে না? ভাবি আগে অ্যাপ্রুভাল দিতে হবে।
আচ্ছা,
ভাইয়া, ও জিজ্ঞাসা করছে যে আপনি এত সুন্দর বডি ফিট কিভাবে রাখছেন, এটা সিক্রেটটা বলেন।
ফারুক ভাই কিন্তু আলফালাহ রেস্টুরেন্টের মালিক আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালো, আমরা কি খাবো?
সবাই সবাই
হ্যাঁ, এত খাওয়া যাবে, ফিট কেন?
সবাই আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল আলফালাতে, প্লিজ।
এই এই ফারুক ভাই সিক্রেট জানবে, ফারুক ভাই রেস্টুরেন্টে গেলে তোমরা সবাই স্লিম হয়ে যাবে। সেটাকে আমি গুড নিউজ করে না, আসলে আমি ছাড়া আমি ছাড়া আমি ছাড়া আমি ছাড়া।
এই দ- দ- দশ এই দ- দশ পার্সেন্ট ডিসকাউন্ট এটা বলে দেন, দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ টিপু আসো, টিপু এই যে আসো আসো, টিপু আসো, কিছু বলো।
আরে আপনি গান গাইতে হবে না, আসুন।
এই গান গাইতে আসো। আর এই যে, আর এই যে শোনেন, এই ফারুক ভাইয়ের একটা কমপ্লেন আছে। কমপ্লেন হলো ফারুক ভাই মাত্র রেস্টুরেন্ট ইয়া দোকানটা খুলছে আলফালাহ, এত নাইস একটা হোটেল এবং রেস্টুরেন্ট খুলছে, রেস্টুরেন্ট এবং গ্রোসারি। আপনারা সব ভাবিরা যাবেন কাইন্ডলি, ওনাকে একটা ওনা হেল্প করবেন।
হাজবেন্ডরা টাকা দিলেই আমরা চলে যাব।
হ্যাঁ অবশ্যই। আরে হাজব্যান্ডদের টাকা ছাড়া বাজার কিভাবে করবেন?
Cash, cash no.
হাজব্যান্ডদের টাকা ছাড়া বাজার কিভাবে করবেন? বাস that's it.
আচ্ছা আচ্ছা, তাহলে বাইককে রেখে আসবো, বাইককে।
জি এই ফারুক ভাইয়ের এটা, হ্যাঁ রাইট, ফারুক ভাই দোকানে যাবেন, যার যত ইচ্ছা নিয়ে আসবে, শুধু নামটা লিখে দিয়ে আসবেন, that's it.
মাহবুব ভাই, ইব্রাহিম ভাই, বাবুল ভাই।
আজকের আমি একটা মানে আমি একটা নিতে চাই আপনাদের সবার কাছ থেকে। আমি আমাকে সবাই তো ভোট দিয়ে পাস করছেন, বুঝছেন, আমি মনে করি সবাই ভোট দিয়েছেন, আমরা অনেক ভোট পেয়েছি। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে ভোট দিয়ে এই সমিতি, জর্জিয়া সমিতির পক্ষ থেকে। হ্যাঁ জি, ওকে, ঠিক আছে, thank you, thank you.
আচ্ছা, কথা যখন হচ্ছে আরেকটু আরেকজনের নাম না বললি না, আজকের এই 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 বিশেষ আয়োজন সংক্ষিপ্তভাবে স্বল্প সময়ের মধ্যে এত সুন্দর আমাদের সিলেক্টেড পিপুল নিয়ে যে আয়োজনটা করেছি, এই এই আয়োজনের মূল কৃতিত্ব কিন্তু একজনের। আমরা আমরা হেল্প করছি, আমরা আছি পাশাপাশি, আমরা তিনজন, আমি, তামিদ ভাই আর ইব্রাহিম ভাই, কিন্তু মূল আয়োজক হচ্ছে টিপু ভাই।
Yes.
Tipu ভাইকে আমরা ধন্যবাদ। আমি মনে করি টিপু ভাই কিছু বলার জন্য প্লিজ প্লিজ টিপু ভাই, টিপু ভাইয়েরই আয়োজন, এগুলো সব কিছুর মূলেই আজকের এই অনুষ্ঠানটা টিপু ভাই। টিপু ভাই প্লিজ কাম here.
জি, সালামালাইকুম। আমি নাইনটি থ্রি থেকে অ্যাটলান্টাতে ছিলাম, নাইনটি ওয়ান থেকে আমেরিকাতে। টু থাউজেন্ড এইটে I left Bangladesh. এখন আমি বাংলাদেশেই বেশি থাকি। I go back and forth. আমি প্রায় তিন চারবার আমেরিকাতে আসতে হয় আমার ব্যবসার কাজে, পারিবারিক কাজে, দুটাতেই। তো আজকে আপনাদেরকে সবাইকে আমার পাশে পেয়ে বা দেখতে পেয়ে আমি খুবই আনন্দিত। নেক্সট টাইম ইনশাল্লাহ হয়তো আরও বড় পার্টি করব, আরও অনেক পার্টিসিপেন্ট নিয়ে। আর I really thank you Babul ভাই, তামিদুর, ইব্রাহিম এই অনুষ্ঠানকে সফল করার জন্যে, জিন্না ভাই স্পেশালি মুড়ি আর চা, আর আমাদের তরুণ সাউন্ড সিস্টেম এন্ড গায়ক, I really thank you everyone এখানে আসার জন্য। আর প্যারিসের যে গলাটা এত ভালো হয়ে গেছে, বাথরুম সিঙ্গার, বাথরুমে গান গেতে গেতে এটা জানতাম না, আমিও শুরু করবো এই প্র্যাকটিস খুব তাড়াতাড়ি। Thank you.
হ্যাঁ জিন্না ভাই, অনেক ধন্যবাদ আপনাকে স্পেশাল। আপনি কোথাও থাকলে ওই অনুষ্ঠানটা একটা আলাদা ইয়ে পায়। আচ্ছা, আমি আরেকটা জিনিস ধন্যবাদ জানাই সবাইকে। আমি কিন্তু যাদেরকে আসতে বলছি আজকের এই এই অনুষ্ঠানে বলতে পারেন দুই একজন ছাড়া সবাই আজকে আমরা এর বেশি লোককে বলি না আসলে, এর মধ্যে এক দুইজন মিসিং গুনে আর সবাই আসছেন, সবাইকে ধন্যবাদ আসার জন্য। আমরা তো শুধু একটা বিপুল নিয়ে করছিলাম।
না না, আমি কিছু বলবো না, না, আমি ইলেকশন করবো না, সরি।
জিন্না ভাই, জিন্না ভাই আমার বদনাম করবো এসে।
না না, thank you.
আমি না বাড়ি সিদ্দিকে শেষ করতে চাই।
আমার কোনো ইলেকশন করার খায়েশ নাই, তো আপনাদের দোয়া এবং সামর্থ্য দরকার। ভেরি সুন আমি রেস্টুরেন্ট ওপেন করতে যাচ্ছি শার্লিতে, তো আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এই রেস্টুরেন্ট আসার জন্য, এবং ইনশাল্লাহ আপনারা সবাই জানতে পারবেন কবে এটা শুরু হবে আর কি। Within a short month, short time, like এটা আপনার পারমিশনের ব্যাপার আছে, এটা বাংলাদেশ না যে আপনি যা মনে চায় করতে পারবেন। তো এটা is not Bangladesh, it is U S A. দশ মাস লাগছে পারমিট পাইতে, এখন কাজ চলতেছে, আগামী দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ এটা ওপেন হবে। হ্যাঁ, যাইতে থাকেন আপনি চিফ গেস্ট, সোজা কথা। দোয়া করবেন সবাই আমাদেরকে যেন আমরা এগিয়ে যেতে পারি, এবং আপনারা যারা অন্যান্য যারা ব্যবসা প্রতিষ্ঠান, বিশেষ করে বাংলাদেশি, সবার সাপোর্ট দরকার। আমাদের উচিত সবাই সবাইকে সাপোর্ট করা এবং সবাই আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে পুরোপুরি টেক কেয়ার করা। ধন্যবাদ।
না না যেও না, না যেও না, ও শেষ পাতার শাখা তুমি থাকো, তুমি ছিলাম আমি, তুমি ছিলাম আমি, চিহ্ন যে রাখো না, যেও না, ও শেষ পাতার শাখা তুমি থাকো।
না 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 না, এই বৃষ্টি ভেজা রাতে অঞ্জু
হ্যাঁ হ্যাঁ।
এটা
আমি
আজ এই বৃষ্টি কান্না শুনে এটা আর আর প্রথমটা কি বললো?
আজ এই বৃষ্টির কান্না শুনে। আরেকটা আছে না, এইটাই তো মনে হয়।
আমার সারাটা দিন মেঘলা আকাশ।
Yes.
দেখি।
বৃষ্টিকে thank you দেওয়া উচিত, সবাইকে কাছে এনে দিছে। ভাবি, বৃষ্টিকে thank you দেওয়া উচিত, সবাইকে কাছে এনে দিছে। এক ঝাটকা সবাই এক জায়গায়। No rain at all.